এক ভাই লিখেছেন যে কোনো এক ব্যক্তি মুসলিম পরিবারে জন্ম লাভ করেছে এবং ইসলামের পাঁচটি স্তম্ভের উপর বিশ্বাস রাখে কিন্তু মাঝে মাঝে দেয় তাহলে কি সেই ব্যক্তি পড়বে কিনা কেননা ইসলামিক কালচারাল সেন্টারের বইগুলিতে নামাজ ছেড়ে দেওয়াকে কুফুরি ফতুয়া দেওয়া হয়েছে বিস্তারিত জানাবেন শুধু ইসলামিক কালচারের বই কেন আপনার দৌড় হচ্ছে ইসলামিক কালচার পর্যন্ত সেন্টার পর্যন্ত আসলে আপনার দৌড় যদি এতটাই হয় তাহলে তো আপনি বলবেনই যে ইসলামিক কালচার সেন্টারের বই কথা বুঝতে পারছেন তাবেই তাবেই কাকে বলা হয় যারা সাহাবীকে দেখেছেন না তাবেয়ী বিন শফিক বলছেন যে কানু লায়ারাও না শাই আম্মিনাল আমালের তর্ক কুফরু নগায় রাস্তালা সাহাবাই কেরমদের এজমা ঐক্যমত ছিল যে নামাজ ছাড়া কুফরি কাজ তাইলে এটি কথা কার ইসলামিক কালচার সেন্টারের না সাহাবীদের আচ্ছা হলো সাহাবীদের জামানা কখন এই দুই হাজার চার সালের ইসলামী সেন্টার না ওই যে প্রথম হিজরিবা তার আগে সাহাবাই কেরাম মক্কেত ও সাহাবী ছিলেন তাদের এজ ময়কুমত আর চোদ্দশো বছর আগের পুরোনো কথা ঠিক না সাহাবাই কেরমদের কথা নবীর কথা শুনবেন সাল্লাল্লাহ আলিসাল্লাম আল আহদুল্লেজি বাইনানা ও বেয়েন আহমু সোলাত ও হামান তারা কা ফাকাত কাফারা আমার মাঝে অমুসলিম মাঝে প্রথম চুক্তি হবে সোলাতের নামাজের হামান তারাকা যে ব্যক্তির তরক হল তরক মানে কি ছেড়ে দাওয়া না ইনকার করা তরক মানে ইনকার অস্বীকার করা নাই ইনকার মানে আনকারা অস্বীকার করা কাফারা কিন্তু এখানে আছে তারা কা যে ব্যক্তি তরক করলো মানে ছাড়লো ত্যাগ করলো ফাকাদ কাফারা ফা কাফারা মানে কি ফাঁসে খুলো কাফের হইল কাফারা মানে কাফের হলো কাফার মানে তো ফাঁসে খুলো নাই তো কথা হচ্ছে যে এটি কার কথা নবীলামের কথা কতদিন আগে কালচার সেন্টার এই ইসলামিক কালচার সেন্টার সৌদি আরবে দশ পনেরো বছর আগে খুলেছে এটি কতদিন আগের কথা চোদ্দশো বছর আগে কথা কোনখান থেকে কথাটি এসছে রসম কথা থেকে পেয়েছেন এই কথাটি অমায়ান্তি কানিল হাওয়া নিজে খেয়াল খুশি বলতেন না ইন হওয়া ইল্লা আছে না কোরআনে হ্যাঁ সুরান নাজমে তিনি নিজের খেয়াল খুশি বলেননি কাউকে কাফের বরং আল্লাহর পক্ষ থেকে যে নামাজ না পড়লে মুসলমান থাকবে না তবে একটি লোক মোটেই নামাজ পড়ে না সে বড় কাফের আর একটি লোক মাঝে মাঝে পড়ে মাঝে মাঝে ছেড়ে দেয় যখন ছেড়ে দিল কুপুরি করলো ওই অবস্থায় যদি মরে যায় তো কুপুর অবস্থায় মরে গেল কিন্তু যদি নামাজ পড়া অবস্থায় মারি তো বা করলো তাহলে আল্লাহ মাফ করতে পারেন বা আল্লাহ গুনাহ ওজন করবে যেমন আর ওই অবস্থায় আল্লাহ না করে মরে গেল তাহলে অবস্থায় মরে গেল কিন্তু নামাজ ছাড়লো তারপরে জোহরটা পড়লো জোহর পড়লো জোহর পড়ার পরে জোহর আসরের মাঝখানে মারা গেল তাহলে জোহরের নেকি হলো আর সকালবেলা সে কুপুরি করেছে এখন আল্লাহ রব্বুল আলামিন তার দাঁড়ি পাল্লা কায়েম করবেন কোনটা বেশি হচ্ছে সেই হিসাবে তার বিচার হবে জান্নাতে যাবে না জাহান্নামে যাবে বুঝতে পারছেন কথা তো একজন লোক মোটেই নামাজ পড়ে না একজন মাঝে মাঝে পড়ে মাঝে মাঝে পড়ে না দুটোর মধ্যে তফাত নিশ্চয়ই আছে কিন্তু যখন নামাজটা ছেড়ে দিল ফরজ নামাজ সে কুফুরি করলো আর এটি ইসলামিক কালচার সেন্টারের কথা নয় কোথাকার কথা কোরআন হাদিসের কথা সাহাবাই কেরামদের ইজমা ঐক্যমত সর্বসম্মতিক্রমে তারা এই বিশ্বাস রাখতেন যে নামাজ ত্যাগ করা কুফুরি আর একটি চিন্তার বিষয় আছে যে আমি যে মুসলমান এ কথাটি আমার অন্তরে আছে কথাতে কলমা পড়েছি তাহলে কাজে তো প্রমাণ করতে হবে আর কাজের প্রথম প্রমাণ হচ্ছে নামাজ যে নামাজ না পড়লো প্রমাণই করলো না যে সে মুসলিম যে নামাজ না পড়লো কমের পক্ষে ইসলামে শর্ত রাখা একটি প্রমাণ দিতে হয় মুসলিম হওয়ার জন্য প্রমাণই করল না সে যে মুসলিম যে নামাজ পড়লো না